আপনারা জানেন যে বিশ্বের ইতিহাসে এখন পর্যন্ত কোনো নেতা, কোনো নেত্রী সম্পর্কে বা কোনো একজন ব্যবসায়ী, কোনো একজন ব্যক্তি সম্পর্কে একসাথে 185 জন ব্যক্তি কোনো চিঠি ইস্যু করে কারো পক্ষে অবস্থান নেওয়ার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত হয়নি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের অধীনে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অন্যায্য ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে। তার বিরুদ্ধে মানবাধিকার, গণতন্ত্র ও বাংলাদেশের আইন ভঙ্গের অভিযোগ করা হয়েছে।
একটা লোকের 83 বছর বয়স, কান্না আসে, চোখের পানি আসে, ছয় তলায় আপনি তাকে হাঁটায় তুলেন, লজ্জা করেন আপনাদের? আপনারা মানুষ। ছয় তলায় Yunus সাহেব হেঁটে হেঁটে উঠে, আমি দেখি এই একটা মানুষ ছয় তলায় উঠতেছে, হেঁটে হেঁটে কোর্টে গিয়ে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো ডক্টর ইউনূসকে নিয়ে একই তথ্য দিলেন বিএনপি নেতা কর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছে এই সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ আকারে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা আগে ভিডিওটি দেখে আসি।
কিন্তু আপনারা যদি বাংলাদেশের রাজনীতি দেখেন, একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিশ্ববরণ্য প্রায় 185 থেকে 86 জনের উপরে এখন পর্যন্ত বিবৃতি দান করা, চিঠি লেখা, তার পক্ষে থাকা, এটা একটি আলামত। পাশাপাশি আপনারা জানেন যে পিটার হাসের আজকের এই মুহূর্তে বর্তমান সময়েও তিনি গিয়েছেন ডিএমপি কার্যালয়ে, তারপরে হচ্ছেন ডিবির প্রধান সহ তাদের সেখানে উপস্থিত মিটিং, এরপরে তারেক রহমান সাহেবের বক্তব্য নিষেধাজ্ঞা জারি করা, জিয়াউর রহমানকে গালিগালাজ করা, শেখ হাসিনার পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য। এখন বাংলাদেশের রাজনীতিতে একটি যে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে সেটা এই আলোচনা থেকে স্পষ্ট হয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ফেসিবাদী এই সরকারের পতন নিশ্চিত ইনশাআল্লাহ। এই শেখ হাসিনা পালানোর রাস্তা পাবে না। শ্রীলঙ্কায় তো মুসলেকা দিয়ে বুদ্ধিমত্তার সাথে তাদের নেতারা দেশ থেকে পালিয়েছে, আবার তারা দেশে ফেরত আসার মতো সৌভাগ্য অর্জন করেছে, কারণ তারা দেশের মানুষের প্রতি শ্রদ্ধা রেখেছে। কিন্তু শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের যে দুর্দশা, তারা যে জনগণের উপরে বিভিন্ন ধরনের নিপীড়ন, মিথ্যাচার, মানুষের উপরে জুলুম অত্যাচার করছে, তাতে এই সরকার পদত্যাগ করার তো দূরের কথা, তারা পালানোর রাস্তা পাবে না ইনশাল্লাহ। আপনারা জানেন যে বিশ্বের ইতিহাসে এখন পর্যন্ত কোনো নেতা, কোনো নেত্রী সম্পর্কে বা কোনো একজন ব্যবসায়ী, কোনো একজন ব্যক্তি সম্পর্কে একসাথে 185 জন ব্যক্তি কোনো চিঠি ইস্যু করে কারো পক্ষে অবস্থান নেওয়ার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত হয়নি।
একটা লোকের 83 বছর বয়স, কান্না আসে, চোখের পানি আসে, ছয় তলায় আপনি তাকে হাঁটায় তুলেন, লজ্জা করেন আপনাদের? আপনারা মানুষ। ছয় তলায় Yunus সাহেব হেঁটে হেঁটে উঠে, আমি দেখি এই একটা মানুষ ছয় তলায় উঠতেছে, হেঁটে হেঁটে কোর্টে গিয়ে হাজিরা দিচ্ছে।
নিশ্চিতভাবে আবারও বলছি, আমি তাকে চিনি না, আল্লাহ দোয়াই বলে বলছি, একদিনও তার সঙ্গে আমার যে নিশ্চিতভাবে ইউনূস সাহেব আমাদের দেশের সুসন্তান। কোন বাঙালি মুসলমানের ছেলে নোবেল পুরস্কার পায়নি, উনি পাইছে। ভুল যদি করে থাকে তাহলে সুইডেনের নোবেল কমিটি করছে। এই কারণে আমি গৌরবান্বিত, উনি আমার দেশের সুসন্তান। মানে প্রতিদিন ওই দুজন চারজন পাঁচজন মানুষ যে মামলা করে, এগুলো আমি বুঝি, আমি আওয়ামী লীগ করে আসছি, আমি জানি চালাকি কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি। জাতিসংঘ তো আপনার ব্যাপারে কথা বলছে যে আপনার দেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, সুশাসন নাই। যারা বলবে যে অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, বিএনপি না গেলে, বিরোধী দল না গেলে 7% লোক ইলেকশনের সেন্টারে যাবে, 70% বইলা বলবে আমরা পাশ করে ফেলছি। এই জনগণের ভোটে হবে না, ভোট কিন্তু হইতে হবে দেশে। 14 সনের ভোটার হবে না, 18 সনের ভোটার হবে না। যে ছেলেটির বয়স 30 বছর, 12 বছর আগে সে ভোটার হয়েছে, ভোট দিতে পারে নাই, ভোট কিন্তু দিতে হবে। এবং এইটা কিন্তু আসবে দেশে, ভোট কিন্তু আসবে। এবং সেই কারণে আপনারা ভয় পান, আওয়ামী লীগ ভয় পায়, সরকার ভয় পায়। এই যে ওবায়দুল কাদেররা কথা বলেন, ওবায়দুল কাদের আমার কলিগ, একসাথে রাজনীতি করছি দীর্ঘদিন, কিভাবে করছি এটা আমি জানি, উনি কি করতেন আর আমি কি করি, আমি কে।
ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে ১৬০ জনের বেশি বিশ্বনেতার চিঠি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এর মধ্যে এবার চিঠি লিখেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের দল একে পার্টির নেতা ডক্টর আজিজ আকগিল। এই চিঠিটি তিনি পাঠিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের কাছে। সেই চিঠির একটা কপি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাতে ডক্টর ইউনূসের ভেরিফাইড ফেসবুক পেজে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের চিঠিটি প্রকাশ করা হয়। তার ফেসবুক পোস্টে দেখা যায়, তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির ২২তম দলের সদস্য প্রফেসর ডক্টর আজিজ আকগিল স্বাক্ষরিত বার্তাটি মঙ্গলবার ইস্যু করা হয়েছে। সেই চিঠিতে বাংলাদেশের গণতন্ত্র ও আইনের শাসন লঙ্ঘন করে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি অন্যায় ও ভিত্তিহীন তদন্ত চালিয়ে যাচ্ছে বলে দাবি করা হয়। বলা হয়, ২০০৩ সালের ১৮ July president Recep Tayyip Erdogan Turkish Grameen micro finance programme প্রকল্প গ্রহণ করেন। এই প্রকল্পের আওতায় তাদের অসচ্ছল নারীদের মাঝে ক্ষুদ্র ঋণ দেয়া হয়। এরপর থেকে এই প্রকল্পটি দেশের ৬৯টি অঞ্চলে এবং ১০০টি শাখার মাধ্যমে ২০ বছর ধরে সেবা দিয়ে যাচ্ছে।
দীর্ঘ সময় এ প্রকল্পে শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস সহযোগিতা করে যাচ্ছে বলেও উল্লেখ করা হয়। তিনি বিশ্বব্যাপী দরিদ্রদের মাঝে ক্ষুদ্র ঋণের জন্য পথ প্রদর্শক হিসেবে পরিচিত বলেও তুলে ধরা হয়েছে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীকে দেয়া ওই চিঠিতে। আরও বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের অধীনে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অন্যায্য ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে। তার বিরুদ্ধে মানবাধিকার, গণতন্ত্র ও বাংলাদেশের আইন ভঙ্গের অভিযোগ করা হয়েছে। অথচ তিনি ক্ষুদ্র ঋণ ও সামাজিক উদ্যোক্তার মাধ্যমে দারিদ্র্য মোকাবেলায় কাজ করে যাচ্ছেন।
তো আমি আশা করছি যে আপনারা সকলে ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।